নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে এখন রান্না বসাইলাম, এই যে বেগুন ভাজা বসাম। এই যে বেগুন কাটটা নুন হলুদ মাখায় রাখছিলাম। বেগুন ভাজাটা বসাই দিলাম। এখন ডিম আলু সিদ্ধ বসাইছি। এই যে বেগুনটা ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, ডিম রান্না করুম। এই যে পেঁয়াজ কাটতেছি, ডিম, বেগুন ভাজা, ডাল আর পাঁপড় ভাজা হয়েছে ছেলে। এই পেঁয়াজ কাটতেছি। এই দেখেন তো বেগুনটা, ডিম আর ডাল, ডালের পেঁয়াজ আর ডিমের পেঁয়াজ। আচ্ছা, এই যে তোমার দিদিদের তো মজুরি দিয়া।
দেখো ডিমের মধ্যে কম লাগে, গোল লাগে ভালো।
হ্যাঁ, বেগুন।
হ্যাঁ, হয়ে গেছে।
ওই নাও, ভালো করে করো।
হ্যাঁ।
আমি নামাই, দাঁড়ান।
মানে
কমাই দেন, কমাই দেন।
হ্যাঁ।
আর বেগুন হয়ে গেছে, দেখো, পরে লাগিয়ে দেবো।
দেখো, হয়ে গেছে।
এই বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে।
হয়েছে না?
হয়েছে। আপনি খাইবেন, আপনার কাছে হইলেই হয়েছে। এই যে বন্ধুরা, বেগুন ভাজাটা হয়ে গেছে। এবার ডাল সম্বাদ দিন। এই নেন, এটা নেন তো। এই যে বন্ধুরা, ডাল বসামু, পেঁয়াজ ভাজতেছি। পেঁয়াজ ভাজা ডালটা দিয়ে দিই। আমি এইভাবেই ডাল করি, আবার সিদ্ধ করুম, আবার ঝামেলা লাগে, তাই এইভাবেই করি সবসময়। আর টক ডাল করলে তাইলে আগে ভাজা নি, সিদ্ধ করে নিই, তারপরে টক ডাল সম্বাদ দিই। আর এটা পেঁয়াজের ডাল এমনিই করি, একবারে বসাই দিই।
এই যে পেঁয়াজটা হয়ে গেল ভাজা, এই আলুটা দিয়ে দিই। এই যে ডালটা হয়ে গেছে ভাজা ভাজা, এবার জল দিয়া দেবো, জল দিয়া ঢাকা দিয়া দেবো। এই যে বন্ধুরা ডালটা হয়ে গেছে আমার ভাজা, এই যে জল দিয়া দেবো, এই জল দিয়া দিলাম, এবার ঢাকা দিয়া দেবো। দাঁড়া, এই যে লঙ্কা দিয়া দিলাম, কাঁচা লঙ্কা, নুন দিম, এই লবণ দিলাম, এই যে ঢাকা দিয়ে দিলাম।
হুম।
এই যে বন্ধুরা ডিম রান্না করলাম, এই যে ডিম সিদ্ধ করছি, এই যে ডিম আলু সিদ্ধ করছি, 6টা ডিম, 3জন মানুষ, এই যে 2টা, এই যে 4টা, এই 4টা আবার অমলেট করে করুন। ছেলে আবার সিদ্ধ ডিমের তরকারি খাইতে চায় না। ডিমটা ছুললাম, ডিম আলু। এই যে ডিমটা ছোলা হয়ে গেল আমার, এবার আলু ছুলি। এই যে
আলু সেদ্ধ দেখাও একটা।
ডিমটা ছোলা হয়ে গেছে। প্রেশারে ভাত করছিলাম সকালে, সেই প্রেশারে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, আর ওই যে অমলেট করুন এটা। উফ বাবা কি গরম।
এই হয়েছে। এই যে বন্ধুরা, আমার ডালটা দেখি ঢাকা দিয়ে ছিলাম, এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, লাইটা দিই। হলুদটা দিয়ে নি, এই হলুদ দিলাম। এই এবার জল দেব, এই জল দিয়ে দিই। ফুটলে পরে আবার নামো। এই যে বন্ধুরা, ডালটা হয়ে গেছে গিয়া। শরীরটা আজকে ভাল লাগতেছে না, কেমন জানি লাগতেছে। এই যে ডালটা হয়ে গেছে। ডাল আমগো রোজ রান্না করতে হয়, ডাল ছাড়া চলে না। ডাল হয়ে গেছে। এই যে ডিম ভাজা করুন, তেল দিয়ে দিলাম কড়াইতে। ডিমের অমলেট করে তরকারি। এই ডিম আরেকটা ডিম ফাটায়নি, ডিমগুলি এত ছোট ছোট দিছে আজকে।
নুন দিলাম এটা নাকি
দাও একটু।
এই যে বন্ধুরা, আমরা সবাই বোবা, কথা কইতে পারে না কেউ আমগো বাড়ির, সব কইতে হয় আমার। হয়েছে। এতক্ষণ ধরে যদি এই দেখাই লোকে। এবার ওই যে তেল দেবো, ওই ডিমটা ভাজি, এই যে তেল দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। এই বন্ধুরা
না না, তো লাগবে না।
ডিম দুটো ভাজা হয়ে গেছে আমার, এই নামায় ফেলাইলাম। এবার এই যে ঝোলে এই যে দিলাম তেজপাতা, এই দিলাম গোটা জিরা। বাবা জিরাগুলো কেমন হয়ে গেছে। এই দিলাম জিরা, এই দিলাম পেঁয়াজ, এই যে টমেটো, এই যে আলু, আলু সিদ্ধ করছি, ডিম আর আলু এক লাগে। পেঁয়াজ দিলাম, এই যে টমেটোটাও দিয়ে দিলাম। আলুটা একটু পরে দেবো, সিদ্ধ তো। এই লবণ দিয়ে দিলাম, এই হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োটা পরে এই বন্ধুরা আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এবার দিয়ে দিলাম আলু, এই যে আলু দিয়ে দিলাম। এবার দিব লঙ্কার গুঁড়া, এই লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। দাঁড়াও, জিরার গুঁড়াটা দিয়ে নিই। এই জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই বন্ধুরা আমার এটা কষানো হয়ে গেছে, এবার জল দেবো। এই জল দিয়ে দিলাম। জলটা ফুটলে ডিমটা দেবো। না এই বন্ধুরা ঝোলটা আমার ফুটে গেছে, এই যে ডিমটা দিয়ে দিলাম। আর এই যে তিনজন 6টা ডিম, আর বেশি ডিম খায় না, পোলট্রির ডিম, হাঁসের ডিম খায় আর পিসি। আর পিসির আজকে নিরামিষ, ওনার জন্য বেগুন ভাজি আর খিচুড়ি। কালকে আমরা খিচুড়ি খাইছি, আজকে উনি তো কালকে খায় নাই, আজকেও খায়, খিচুড়ি খাইবো ওই জন্য। আর খিচুড়ি আর কি জানি এটা
বেগুন ভাজা।
বেগুন ভাজা। এই বন্ধুরা তরকারিটা হয়ে গেছে আমার, নামামু এখন, সব কিছু দেওয়া হয়ে গেছে। এই ছোলার ডাল আর এই যে কচু পাতার টক। কি তোমার ডিমের মামলেট দুম না ওই ডিম?
দাও একটা দিলে।
এই যে ডিমের অমলেটের তরকারি, ছেলে খাইব না আজকে ভাত। এই মানা, মানা, এই মানা,
কোথায়?
এত জায়গা কই বইব, জায়গা পায় না উনি।
এই বন্ধুরা, খাইতে বললাম ডিম দিয়া আর ডাল আর কচু পাতার টক। এই যে কচু পাতার টক, টকটা অনেকটা নেওয়া হয়ে গেছে না। ডিমের ঝোলটা ভালোই হয়েছে বন্ধুরা। খাই এখন দিদির বাড়ি যাবো। দিদির বাড়ি তালের বড়া মালপোয়া করছে, খাবার লেগে যাইতে বলতেছে। আমার দিদি আইছে আমার বাড়ি বেড়াইতে, ওই যে সিঁড়ির মধ্যে বৈশা খাইতেছে, নিরামিষ না, তাই উনি সিঁড়িতে বৈশা খাইতেছে, আমরা এখানে বসি। এই যে ডাল, পেঁয়াজ দিয়া মুসুরির ডাল। আমরা মাছ টাছ খুব একটা খাই না, ডাল ভাতই খাই বেশি।
নুন খালি কমই হয় ডালে।
এত কমেছে?
হ্যাঁ, ডিমটা মাইখা নিলাম ভাতের সঙ্গে, ডালের সাথে।
হ্যাঁ,
নুন কম হয়েছে।
ডিম পাকলে নুন নেই?
হুম।
ডিমটা পাকলে নুন নেই?
হুম। ডিমের ঝোলই গেল। জল দো।
দাও একটু। এটা দাও। হুম।
একদম।
না না, আর লাগবে না।
ডিমের ঝোলটাই ভালো হয়েছে। কচু পাতার টক। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
ডাল দাও।
টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।